নমস্কার দাদা ভাই ও দিদি ভাইয়েরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো আজকে বৃষ্টি দিয়ে শুভ সকাল জানাইতেছি আপনারা সবাইরে। আমরা তো কালকে রাত্রে সাড়ে সাতটা কি আটটা বাজবো এরকম টাইম থেকে যে বৃষ্টি শুরু হয়েছিল, ওয়ান পর্যন্ত বৃষ্টি আছে। এই যে দেখেন পানির পানি মোটামুটি অনেকটাই বাইরে গেছে গা আমরা বাড়ির সামনে, দেখছেন পানির অবস্থা। আর এই যে আগে কিন্তু নদীর পানি দেওয়া যেত না, এখন আপনারা লক্ষ্য করে দেখুন এই যে ফাঁক দিয়ে আমি আবার আরো ক্লিয়ার করে দেখাইতেছি নদীর পানিটা। আর এই যে অবস্থা, আমরা জানি রান্না বান্না করে মানে তো অবস্থা বেশি সিরিয়াস খারাপই। আসলে এই রান্নাঘরটা মনে করেন যে আর বোধ রান্ধন যেত না, আস্তে আস্তে শেষ হয়ে গেল রান্নাঘর। এটা হয়তো অনেকেই কইতারেন যে ঠিকঠাক করেন না করে, আসলে এটা ঠিক করলে আর কি তৈব কোনছে, এনে বাঁশ দিয়া ই করিয়া এনে যে পরিমাণে বাতাস আয়, আর আমরা নদীর পাড়ে বাড়ি না, বাউসারা মারে। তো বাউসারা মারলে আপনার এটা প্লাস্টিকের কাগজ মাগজ এই যে দেখেন এটা এমনিতেই ছিঁড়ে মিটে যাইতেছে। এই যে এই যে অবস্থা, এই যে রান্নাঘরের পানি জমে আছে গা। ঠিকঠাক করে আর কোনো লাভ নাই। আমরা ভবিষ্যতে মনে করেন যে চিন্তা ভাবনা করতেছি যে আপনার ওই আমরা ঘরের সাইডে দিয়ে আই একটু জায়গা বাউ করে আপনার হেন ওই রান্নাঘর তৈরি করবো আর কি, এটাই পরিকল্পনা আছে। এই মাছ মারতাছে নাকি তাই কি লাগে না। ওই যে দেখছুন নৌকা বড়াইতেছে, আমি আপনাদের জুম করে দেখাই। ওই যে ওই যে নৌকা বড়াইতেছে, কি মাছই মারে নাকি তাই কেটা জানে। ওই যে মাছই মারতেছে বোধহয়, বৃষ্টির লেগে বোধহয় কি করতে পারছে মানে এন থেকে মাছ আনতে গেলে দেখা গেছে যাওয়ান লাগবো এই মাথাত প্রায় আধা মাইল রাস্তা আটটা যাওয়ান লাগবো, পরে তার বাড়ির থেকে গিয়ে মাছ আনা লাগবো। এমনিতে টাপগা মাছ দিত না, মাইপা দিব। বাড়ির যাই লাইন বাজারে যদি তাই আপনার নিয়ে বেচে আপনার চারশো টাকা, তো এনে কইব আপনার দাদা আমি বাজারে নিয়ে বেচি সাড়ে পাঁচশো টাকা, তখন কি করবেন? দেহানি মানে যদি যাও আনন্দ লাগে তো আনুনি লাগে, করবেন কি তা। এই যে দেখেন আমরা এই রাস্তা তো বদ্ধই, তো আমরা বিকল্প হিসাবে রাস্তা আমার আমরা মনে করুন যে সীমা করতেছে, তা বিকল্প রাস্তা এদিক দিয়ে যাই, এদিক দিয়ে নিয়ে যাওন যায় দেখো। তো এদিক দিয়ে যে যাইবো, এই যে দেখেন এদিক দিয়ে যাওয়ার রাস্তা, মানে একটা বাচ্চা খোলা হন লইয়া এদিক দিয়ে যাওয়াটা কতটুকু কঠিন দেখেন তো। এই যে রাস্তা, এই যে দেন পানি, দেখছেন কি তোমরা কি করো? হ্যাঁ কি করো, কি করতেছ? দুজনে মিললে গরুর কাটা মাছি ধরতেছে। এই যে পানি জমে জমে রয়েছে, এই দেখছেন। বৃষ্টি না হলে তো এই উঁচা জায়গার মধ্যে মনে করেন যে যদি বেশিক্ষণ বৃষ্টি না হয় তাহলে আবার এই উঁচা জায়গার মধ্যে আমাদের পানি জমতো না আর কি। দেখছেন একটু অবস্থাটা, বাহ্যুকের সাইডে দিয়ে একটা পানি টানি বেরিয়েছে। নদী নদীর পাড়ে যাওয়াটা আস্তে আস্তে কষ্ট হয়ে যাবে। দেখি সীমা কিতা করে। মেন রোডের এদিকে বৃষ্টি যে গুড়ি গুড়ি পড়তাছে, বোঝা যাচ্ছে ধুমা বাড়িতেছে। সীমা কিতা করো? বাহরি আলতাছে।
আচ্ছা, খুদে খুদের ভাত রান্না হয়।
ও খুদের ভাত রান্না করবা, ঠিক আছে।
আর পেঁয়াজ মরিচের বাটা, পেঁয়াজ আর শুকনো মরিচ বাইতে পরে বাটবাম পাটায় বাইতে হরে খুদের ভাতের সাথে খাই।
তো দাদা ভাই দিদি ভাইরা, এটা আমরা অন্য আর একটা চ্যানেল আছে যেটা shima village life, এই চ্যানেলে আজকে দেখাই আমার কি খুদের ভাত। যেহেতু বৃষ্টির দিন, তো দয়া করে ছোট্ট চ্যানেলটার সাথে আপনারা একটু ঘুরে আইসেন, আপনারা দয়া করে সীমার এই চ্যানেলটা একটু দয়া করে আপনারা ঘুরে আইসেন। আমি বারবার এই বলি, বলার একটাই কারণ, কারণ আপনারা এই চ্যানেলে আপনারা যেভাবে সহযোগিতা এবং করেন, মনে করেন যে অনেকেই আমরা সাপোর্ট করেন, আমরা পরিবারের মতো একজন হয়ে গেছেন, এই কারণে আপনারা বারবারই বলি আর কি যে আমরা এই ছোট্ট চ্যানেলটাই একটু আপনারা ঘুরে আইসেন, দেখেন মন খারাপ করেন না কেউ, আর মনে কিছু করেন না। ওই যে আমরা বাড়ির সামনে যে ট্রলার চলতেছে, ট্রেন যাইতেছে গা, ট্রেন দেখা বিরাট স্পিডে যাইতেছে, বাবারে বাবা। পাগল মাসি আমার লাগে কি আনছে দেখিস।
কথা করি নাই, কমছে।
হ্যাঁ
কালকে আবার সাবান দিয়ে ধুইছি, সুন্দর কমে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দাদা ভাই দিদি ভাইরা, মাত্র যে পাগল মাসি আইসেন, এই যে এক লিটার জুস দিয়ে গেছে আর কি আমারে। তো আমার খুব আদর করে, আমিও মাঝে মাঝে উনি যদি আমার কাছে টাকা টুকা চায়, কেউ ওর কাছে চায় না, হাজার দেড় হাজার দুই হাজার টাকা নিয়ে ঘুরে ফাঁসে ফাঁসে, কিন্তু কেউ টাকা নেয় না। যার কাছে চাইবো হে তারে দিব, যার কাছে মনে করেন যে চাইতো না হ্যাঁ দিলেও নিত না।
চাই বিশ টাকা তিরিশ টাকা চল্লিশ টাকা চাই, মাঝে মাঝে আয়া খাওয়ান দেওয়া যায়, এটা দেওয়া যায়, সেটা দেওয়া যায়। এই যে দেখেন ওনার বাড়ি ইন্ডিয়া নাকি, অনেক মানুষই বলে আমরা জন্মের আগের থেকে উনি বাংলাদেশে আইছে, অনেক বছর হয়েছে। ওনার নাম হয়েছে মালতী মাসি আর কি। ওনার বাড়ি নাকি ইন্ডিয়া। খুব সুন্দর করে স্পষ্ট ভাষায় কথা কয়। আমি আবার উনি যে ভিডিও করতেছি এটা আবার উনি দেখছেন আর কি, দেখলে চিল্লাম দিল আর কি, এটা আবার উনি পছন্দ করেন আর কি। হ্যাঁ কচু গাছটি ই করে না, নষ্ট করে না, এটি থেকে কচু হইব বালা, ডেরা দিও কারণ যাইব, লতা হইব। একটা থেকে তো ফ্যান আস্তে আস্তে বাড়ে।
লাউডার গাছ এনে বাইরে বাইরে
হুম যাইব
কাঁচা মরিচটি কেমন হয়েছে,
তাওক আর কত থাকতো, যেটি বাড়তি বেগুন এটি আস্তে আস্তে তুলো, আস্তে আস্তে থাকলে গাছ নষ্ট হয়ে যাবে, কোথায় নষ্ট হওয়ার থেকে খাওয়ানটা বালা।
একটু বড়ই
থাক যেটি যেটি ছুডু এটি দরকার নাই। হ্যাঁ এটা বড় আছে। একটা জিনিস কি তা নিজের ক্ষেতের জিনিস টাটকা জিনিস তুলতে এটা মজাই আলাদা।
ভালো লাগে, আনন্দ লাগে।
হ্যাঁ হ্যাঁ তুলো, এটা ফুকরো হয়ে যাইব।
বেগুন পড়ে রয়েছে কি রে, মানে ফসা দিকে ফালাইছিলাম,
ও এটা ফুলা আনতে না, ফুলা আনতে ভালো হয় অনেক সময়।
এটা তুলতাম শক্ত হয়েছে, এটা ফুহে হয়েছে,
তুলো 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 তুলো, ফুল হয়ে গেছে, এটা খাইতে লন যাবে না, এটা বেশি চুলটা লয়েছে।
বেশি ছোট না এটি তুল। এটা টান দিতে ছিঁড়ে গেছে, অনেকটি বেগুন হয়ে যেত তাড়াতাড়ি।
হ্যাঁ এটা তুলো। হ্যাঁ
ছোট
এটা শুধু, এটা শুধু ওই তলে
তলে দিয়া বেগুন আছে ঝুলে রয়েছে,
ওই ওই যে করে রয়েছে।
ওই যে একটু তলে আছে, এটা তুলে।
হয় তুলো তুলো তুলো, এটা বড় বেগুন আরো আছে।
হুম
এটা যে ঘাসের লেগে দেখা যায় না আর কি, গাছটি তো সাফ করতেছি না, বাইরে গরু আনবো এটা লেগে।
হ্যাঁ
হ্যাঁ এটা বড় আছে, এটা বিশাল।
মেলা দিয়ে বেগুন হয়েছে।
হ্যাঁ আজকে অনেকটি বেগুন হয়েছে আমার।
ওই যে এদিকে
হুম
এটা ছোট না,
হ্যাঁ এটা একটু বড় হইব, থাক।
আচ্ছা
ওই যে একটা বেগুন মাটির লগে মিশে রয়েছে, এটা বড় আছে মোটামুটি। তো মানুষে কইছি না আমরা যে এই গাছটি উগড়ায় ফেলাই দাও, এনে অন্য কিছু লাগাই লাও। পরে আমরা কইছি যে না থাকুক, শুকায় কাঠ হয়েছেন না করে
পাটকড়ির মতন হয়ে গেছে।
ফাটকরির মতো হয়ে গেছেন কে। পরে যখন উড়াউড়ি,
তো পাতা দিয়ে কি সুন্দর সাজছে, নতুন পাতা গজাইতেছে,
হ্যাঁ উড়াউড়ি দেখেন এখনও আপনার গাছও আপনার অজস্র পরিমাণে বেগুন আছে, যে আমি আপনার এটা দেখাই, ওই যে দেখেন এখনও বোধ হয় গাছও হিসাব করলে আপনার প্রায় চার পাঁচ কেজির মতো বেগুন আছে।
অনেক বেগুন আছে।
তা আপনি এটা যদি পঞ্চাশ টাকা কেজিও যদি হয় তাও তো আড়াইশো টাকা। এটা মনে করুন যে কোনো সার দিছি না, কোনো কিছু দিছি না, এই যে দেখেন আবার নতুন করে ছোটো ছোটো হইতাছে। এখানে বোধ হয় সীমা দুই দুই আড়াই কেজি হইতো না, তো এক বোল তোলা হয়েছে আর কি, তো মোটামুটি প্রায় দুই আড়াই কেজির মতো হইব।
ওই
তে হ্যাঁ, এই বেগুনটি কালকে যে কালকে তোরটা যা নিয়ে খাইলাম না, আরে ভালোই লাগছে আমার কাছে।
বেগুন আবার খাইতে ভাল লাগে, খাইতে স্বাদ। কালকে তো তরকারিটা রান্ধা হয়েছে স্বাদই লাগবে।
তো আসলে জিনিস যদি আপনার যত্ন করে রাখুন যায়, আমরা তো আসলে অত যত্ন দিতে পারি না, সার টার দেই না, কোনো কিছু দেই না, ন্যাচারালি যেভাবে হয় এইভাবে বেগুনটা খাইতে কিন্তু ভালো লাগে, মাটি বালা।
মাটি ভালো দে, মাটি ভালো থাকলে ফসল ভালো,
আমরা আসলে এটা বেশ বেশি ভালো হয় কে লেগে জানো, বাড়ির যত পানি টানি আছে সবটা তো এই খেতে আয়া নামে, বাড়ির পানির কিন্তু একটা
এটা লেগে। আর ইদানিং যাবাতে যে বৃষ্টি হয়েছে না, বৃষ্টির লেগে আর ই দি একেবারে কি সুন্দর বেগুন দিয়ে গজাইছে।
হ্যাঁ বৃষ্টিটা লাগে। অন এটি দিবা কারে কারে
দেওয়ার লাগতো না, দিছি তো সেদিন
না কইছি, ব্যক্তি তো ঘরে থাকলে নষ্ট হইব, কিছু কিছু পারলে দিয়া লাও মানুষরে
কারে দিয়ে এমন সেটা তো দিছি সেদিন।
দিছ, হেরা ঘরে আছে, আচ্ছা তে ঘরে তুই দাও গা, যদি কেউ আয়া চায় চাইলে কেউ রে দিও,
হ্যাঁ তুই দে চাইলে দিয়ে এমনি কেউ আর ঝুমারে দিয়ে দেখি না তো কেউ এমনি দিলে
জুমা জুমার মারে দিল্লা দিও, জুমার মাটা অসহায় মানুষ।
হ্যাঁ ঝুমারে কইছি করে নাল্লা শাক আর বেগুন দিয়ে দিই।
হ্যাঁ তো বিকালে খবর ফাটাই পরে নিব না আয়া।
আচ্ছা দিয়ে এমনি।
সীমা এই গাছটা তো বালা সানছে
হুম, এটার মধ্যে তো ফলের গাছ তো
না, ফল না, এটা কিন্তু বড়া খাওয়ান যায়। এটা মা এটা মা বাড়ি অঞ্চল থেকে আইনা লাগাইছেন আর কি, বুঝছো?
এই ফাঁকা দিতে পারা হয়।
এটার ফাতাটি দিয়ে বড়া খাওয়ান যায় বলি, একেবারে বেসন দিয়ে মাহাইলে বলি খুব স্বাদ লাগে এই বড়াটি।
হুম হুম, এটা আরেকদিন করাম না,
বেগুন বাগাবাগি চলতেছে, আমরা তো সব দেখাই পারতাম না, মানুষের কিছু কিছু দিলে হালাল হইব না।
এটা একটু হইব। হ্যাঁ
হ্যাঁ হইব হইব।
যাও যাও গো, মানে
ঈশা তুমি দিয়ে গা, যাও দিয়ে আর গা,
যাও
কৃষ্ণ মামার এনে এটি দিয়ে আর গা, যাও কওগা যে মা এটি তোমারে দিয়ে দিছে খাইবার লাগে, খাই।
আপনার খেতের থেকে তুলছে দে মাত্র বেগুন দিস.
হ্যাঁ হ্যাঁ আচ্ছা যাও, কিন্তু ফিসলা যে ডরাইতেছে আর কি। যাও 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 যাও, আমি আছি তোমার সাথে। তো মেয়ের দিয়ে ফাটাইতেছি, বেগুন দিয়ে আইতে যাইতেছে ঈশা, যাও। আসলে আমরা তো মানুষ কম না, রাঙাদার ঘর গতকালকের আগের দিন তুলে দিছে, মানে আশপাশে সবাই আছে যে তো দেহে বেগুন টেগুন হয়, না দিলেও তো তারা মনে হতো কইব যে দেখো বেগুন হয়, তারা তো বেছে না। ইনতে যাও উফরিতে যাও, বাবা ইনতে ফানি ইনতে ফানি ফিস লাগাই পড়বা, উফরিতে যাও, দূর বেটি ফিস লাগাই পড়বা, যাও। আমরা রাস্তাঘাটটা বিরাট সমস্যা। যাও যাও গো, যাও মা, দেও গো, যাও, আমি না কারোইছি, যাও। ওই যে মেয়ে যাইতেছে, সব দিক দিয়ে ফানি ফানি ভরি আছে একেবারে।
এদিক দিয়ে আশপাশে যা আছে সব হয়েছিল বাসচুক বেশিরভাগই, আর বাচ্চুকটি দেখতেও খুব সুন্দর লাগে। কিন্তু আশপাশে ফাঁকার টাকার যা আছে সব বেরিয়ে আছে একেবারে। মেয়ে আয়ত্তাছে, আয়ো তাড়াতাড়ি আয়ো। ওই যে দোয়েল পাখি স্নান করতেছে, গেছে গা। কি তুমি কি করো? তো মামি আইতাছে বেগুন নেওয়ানের লেগে আর কি।
লাগাইছে।
হেই এটা তাহস করে কুদাই তোর বেটি ফেক সেক দিয়া
ইচ্ছা আমি কিন্তু জামা কাপড় বাড়াইছ না হইতাছি।
এটা করো না।
কেক বানাই।
হ্যাঁ কেক বানায়।
কেক বানায়,
মাংস লিয়ে কটা মাছ লিয়ে কেজি খাই।
মাংস বাচ্চা লইছে।
হুম, সারাদিন খালি খালি সারাদিন।
রান্দা হয়েছে না কেটে রান্ধে?
এবার একটা বড় বানা, বড় বড় বানা।
সেই বেটির কপালে আর শান্তি হয়েছে না, আর হইতেও না।
মামার তো হলো ওষুধ করতেছে না, মামা থাকছে শরীরে শুয়ে গেছে কিন্তু কয়দিন
না মামা মইদের হ্যাঁ খায় না ঠিক মতো খায় না, বেডি গালি খিট কেললে আমি করে। ফুতের বয়ানচারি যদি এইতে হরে তাহলে এল্লাহান কষ্ট আর কিছু আছে কসে।
খাওয়া আমার কথা হইলো আচ্ছা খাওয়ান টাওয়ান দিয়ে পরে আচ্ছা তো আর যদি কোনো খারাপ কিছু ধরতে এলে একটা ই কই এলা খারাপ কিছু দেখলে আপনি এটা করছেন কি এটা খাওয়ান লেও থেকে ই করতো
হ্যাঁ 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 খাউন লইয়া খালি ই করবো।
খাওয়ান লে সেঙ্গার বেগা আমার এটা মজা লাগে না।
বেডি রে না বেডি রে না খাওয়ায় বেডি মসমসাইয়া খাইয়া বাবে হইতে পারবো। তুমি খাইলে খাও, না খাইলে না খাও, এটাই দিন না।
খাওয়ান টাওয়ান দিয়ে আছে এটি একটা ই।
এই বেডির মতো তো এই বেডির ফুতের বউ তো এই বেডির মতো একদিন হইব, বয়সটা যাইব।
আর এমনি তো বেরিয়ে সারাদিনই কাম কাজ করে, এই বউরে কিছু করতে দেয় না।
হ্যাঁ পাতা টোয়াইতেছে।
দেখো না কয়দিন গল্প তো থাক বেডি পারে না, আমি না বলছি তুমি কিছু কইরো না, বেডি কিছু কলটা সাপ দিতে দেয় না, বেডি ব্যাগটা করে কাপড় চোপড় ধোয়া ফাকলা ব্যাগটা ধোয়া পাতা লতা দিয়া বেরি পাতা দিয়ে টুয়ে না নেয় তাহলে রানবো কি তো দিয়া, এই পাতা টাতা টুয়ে রান্না বাড়া করে।
হ্যাঁ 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 বেডি বয়স হইতেছে না আস্তে আস্তে, আর কি তো পারবো, আর কি তো পারবো, রান্ধবো কি তাতে, এটি তো এটাই কইলে লাভ নাই।
আরে এক বছর হয়েছে ওখানে এটা।
এই।
তো দাদা ভাই দিদি ভাইরা ঈশার বাপে বাজার থেকে আসলো মাত্র, আইসা আমার বাড়ি আমাদের বাড়ির পিছনে কতগুলা কঞ্চা হ্যাঁ ই পাতা আছে, এগুলা একখানা জমা করে রেখে দিতেছে। ঈশার বাপের কাছে একটা লোক কইছিল আর কি কিছু ডালপালা আর কি কঞ্চা ডালপালা বেচার লেগে। অন হ্যাঁ কইতেছে আমরা বাড়ির পিছনে যেমন, তাই কইতেছে তে আমরা বাড়ির পিছনে যেমন তো এটি তো সহজেই বোন নিতে, তো এটিতে আমার কাছে বেচে লাইন পরে হ্যাঁ এটি কিনছে। অন এটি এক এক করে রাখতেছে এক কানো। হে দুই দিন হয়েছে ই আমরা এই জুপ যার কাছ থেকে কতরি বাঁশ কাটছেন, কাটটা তারপরে আবা যাবা বাইর হয়েছে কঞ্চা পাতা অনেকই এক কানো করে রাখতেছে।
কঞ্চাটি যে সময় বৃষ্টি বাদল শেষ হইব, মনে করেন যে সময় রোদ রোদ বান উঠবো এই সময় আর কি এক কানা হন করে থইতেছে, পরে সময় রোদ দিয়া শুকাইয়া পরে জাল ধরানি যাবে। আর কঞ্চারি এক কানা করে আলাদা থন যাবে, আর পাতাটি ফুরন যাবে।
মোটামুটি ভালো দিয়ে।
অনেকটি কঞ্চাই কঞ্চা বাইরে মেলাডি পাতা তো মজ্জা মাত্র দুই লাখ এরব। রোদটা যদি উঠতো তাহলে শুকায় তাড়াতাড়ি ঠামায় থন যেত। রোদের আশায় রয়েছি অনেক কানা দলা করে থয়ে দাও।
আপাতত দলারে দিতেছি, নাহলে তো গরু বাছুরে নষ্ট করে আলবো।
হ্যাঁ
হারাইয়া হারাইয়া কেন করে করে দিয়ে দিই। আজকে রান্না বান্নার ভিডিও দেওয়া হয়েছে না আর কি, বৃষ্টি বাদল আছে।
আচ্ছা, বাড়ির কাম বাড়ির কাম একটু আগায় দিতেছে আর কি। বাজার থেকে আর আয়ে আরো কিছু বাড়ির কাজ করছে, এটি আর দেখানি গেছে না।
সব কিছু তো সব কিছু তো আসলে মোবাইলে দেখাইলে সম্ভব দেখানো সম্ভব হয় না আর কি।
উম চালটাও কেমন লড়বর, কালকে থেকে অনেক ঝড় বৃষ্টি হয়েছে, চালের ইট এক সাইড একেবারে ভাঙে গেছে ধরতে গেলেই অন ভাঙে গেছে। পরে সেটি একটু ঠিকঠাক করলো, বান টান দিল, জোড়াতালি দিল, দিয়ে অন কইতেছে তে বাড়ির পিছনে কোন সাইডে যেমন আছে রাখছি বেড়ার কাছ থেকে কইয়া বইয়া অনেক তেবে ফালাইয়া তুই দিলে হইতো না, তাহলে এটি হ্যাঁ
এক কয়েক টিয়া দিলে হইব আর কি, শত কানি টিয়া দিলে হইব,
এক দেড়শো টাকা দিলি, একশো টাকা দিলি
দেড়শো টিয়া লাগতো না, একশো টিয়া দিলে। বেড়ার সাথে আমার পরিচয় আছে, বেড়া আমার দোকান তখন যাবো ওষুধ টষুধ নেই মনে হলো আমার বেশ ভাবে দিলি
সবগুলা মোটামুটি একখানা করা হয়ে গেছে, আর কিছু রয়েছে আর কি, ওই এই সাইড দিয়ে কয়েকটা রয়েছে, এটি আনলেই শেষ। আর আমরা বাড়ির পিছনটা এত জঙ্গল হয়েছে কইবার মতো না। সেদিন আমি কোদাল দিয়ে সাফ করছি, আর সাফ করলে কি তা এই যে আগাছা ভরে যাইতেছে গা, অন ভয় করে কোন যায় না, জানলা দিয়ে যদি কোনো কিছু ঢুকে যায় কইতেও পারতাম না। মানে এটি কিভাবে সাফ করন, আর আমার ভয়ও করে এই যে যুগের মধ্যে দাঁড়ায় থাকলে। এক কথা হলে যুগ আছে, যুগ তো কোনো ব্যাপার না, যদি অন্য কিছু তাহে তাহলে তো শেষ।
অনেক বর্ষাকালে অনেক।
সেদিন আমার মেয়ে ছেলে মেয়েদের কালকে আর কি এই বাতাস লাগছে, নাগের বাতাস কই আমরা, মানে এটা নাগের মাটি দিয়ে আর কি পরে সারা শরীরে দিতে হয়, দিলে পরে যাইয়া এটা কম একা সারা শরীর ফুললে তাই গা। পরে কালকে দিছি, দিয়া পরে আমার শরীর চুলকানি চুলকানি কারে কয়, পরে কালকে একটু চুলকানি বড়িও খাইছে, পরে সকালে দেখছি একটু কমছে। অনেক জঙ্গলে আইতে ভয় করে।
রোদ উঠলে একটু সুবিধা হয়, ওই বর্ষাকালের মধ্যে এটি তুললে লাভ আছে।
না এটি এনে তুই দিলে। আরে রোদের মধ্যে তো তোমার মনে হলো যে আমার সময় না তাড়াতাড়ি সময় আছে তো করে কাম করে তো দিলে ভালো না।
ভালো তো বুঝছি, এমনি তো বৃষ্টি বাদলে বৃষ্টি আইব আর ভিজবো, ভিজে আর পচবো।
এটি
এর আগে দিয়ে এনে জমা করে তুইছি, কিন্তু শুকাই যাচ্ছে না, রোদ রোদের ই নেই, তাপই নেই। গাছের সময় রোদ উঠবো এই সময় আর তখন যেত না রোদের কারণে।
এটির কারণে তোমার এটির কারণে কচু গাছটি বাড়তাছে না, এটি তো কোনো কামের না, আকামিয়া না মানে বর্তমানে এই কচু গাছটি এটি একটু সাফ সাফ করে দিলে কচু গাছটি ওই যে যাও লতা কত মানে এই আবাজাবাটি থাকলে এই যে দাও, এই যে লতা, ওই যে একটা বড় লতা গেছে, ওই দেখো, এই যে এই যে লতা দেখছো, দেখছো লতা, এই যে লতা মানে সমানে হইব।
কচু গাছটি নিজের ইচ্ছে হয়েছে, ভালো এসে লতা হয়েছে। হম বাহ ভালো, আমি তো কইতেই পারি না, লতা হয়েছে রে।
গাছ গাছ একটু আগাছ গাড়ি সাফ করে দিলেই
হুম হুম
এটি লাগিয়া কোথায় তোমার গাছটি হইতেছে না, এটি তো কোনো প্রয়োজন হইতেছে না। এই যে সমানে কচু গাছ উঠতেছে, যে এটা লাগি তো ঘুরে আনতেছে। ওই যে দাও, এই যে দাও, ওই তো এই তো এই তো তো সমানে এক কেজি লতার দাম ষাট টাকা সত্তর টাকা।
কালকে কয়েকটা দিয়ে এন থেকে ছোটো ছোটো পাতা তুলাম, দেখ লতা দে হইতেছে। ওই যে লতা,
ওই যে লতা, এই যে লতা হইতেছে, এই যে লতা, এই যে লতা, এই যে এই থাকলে তোমার কচু গাছটি ঠিক মতো বাড়তো না। অন যেহেতু এটির বয়স গেছে গা, মরে গেছে, কোথায় এটির একটা লাভ কি থাকে? আর বছর আছি কামটা করিয়া লাগে, আজ তো পারতাম না। রোদ উঠলে তো মনে করো যে সময় না থাকতে পারে।
মশা ছোটো ছোটো মশা কামড় দিলে একেবারে হাতে টাতে ফুলে এলে।
এই তো ভাই সীমা এনে দেখে দাও, এই তো,
হুম দেখছি, এই যে লতা, এই যে লতা এনে।
এই যে দাও, এই যে লতা, এই যে লতা, এই যে এদিকে আছে, এই যে, এই যে লতা, এই যে, এই যে, এই যে, এই যে লতা বাইতেছে।
হুম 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 ভালো হয়েছে।
এটি দরকারি জিনিস না। হ্যাঁ সীমা কইতে তাহলে আমি তুলি কয়েকটা, দেখছো তো এটির উপরে তুই দাও, উগরা এলো, উগরা উগরা মাটিটা জারা দিয়া তো, মাটিটা জারা দিয়া তো, মাটিটা হুদা শুদ্ধা তো অনেক দরকার নাই না।
মাটি যায়।
আর কয়েকটা আছে এটিও তুলে লাও, দেখবা না কচু গাছ এনে সমানই হইব।
অজিত লালও তো তুলতাছে। কচু গাছটির উপরে তুইস না, যেটি মরিয়াছে আর কি, মরা মরাটি তুলে লইব।
হ্যাঁ যেটি মরে গেছে গা। আর ও যে চাইছে খেলে দিলা, ও তাহলে আমিও একটা তুলি।
গুড়িটা ধরে টান দিও, গুড়িটা ধরে,
এটা লেগে তো কইছিলাম এই যে রোদ উঠলে তুলিতে, কারণ অন্ত নরম মাটি, নরম মাটি না টান দিলে এখন মাটি হইব মেলা।
গুড়িটা ধরে, গুড়িটা ধরে টান দেও, গুড়িটা ধরে টান দিলে একটাও তোমার ইয়ে হইতো না। যারা দিল অজিত মাটিটা, শক্তি নাই কুন্ডি।
হেটাও তুলে না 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 তুলা হয়ে গেছে গা।
না না না, আর তোলা লাগতো না, তোলা হয়ে গেছে। কারণ গাছটি তোর বাহে কাটতে পারবো আস্তে আস্তে।
ওদিক তো অনেক দিকে ঘাস কাটতে পারবে, গরু আনবো ঘাস কাটতে গেলে ঘাসের লেগে।
হ্যাঁ হ্যাঁ, ফালাই তো, ফালাই তো নিয়ে ফালাই। ওই যে দেখুন লতা ছাড়তেছে আস্তে আস্তে, গাছটি থাকলে কামে লাগবে, দুদিন পরে পরে লতাটা তাকাউন যাব। ওই যে দেখেন, এই যে লতা যে হয়েছে, এই যে, এই যে লতা কত বড় বড় হয়ে গেছে, এই যে লতা দেখছেন। গাছটি আস্তে আস্তে বাড়বো আর বড় হইব দিন দিন। সব কাজটা শেষ করলাম বাড়ির, সীমারে লইয়া টুকটাক যেটি অগুছালো আছেন কাজ শেষ করছি। একমাত্র কালি এনানের কাজটা রয়েছে, ঘরেও কিছু কাজ আছে, এটি সীমারে লইয়া একে একে করলাম। আজকে যেহেতু রান্না বান্না নাই, তাই সময়টা আপনার কাজে লাগাইছি আর কি, যতটুকু পারছি মোবাইলের মাধ্যমে আপনারা দেখানোর চেষ্টা করছি আর কি। সব কিছু তো আর আসলে তুলে ধরা সম্ভব হয় না, দেখা গেছে যে দুইজন একসাথে কাজ করলে ভিডিও করবো গেলা, তো আমি একটু একটু কাজ করছি যতটুকু পারছি, কারণ এটা ভিডিওটার কামটাও তো চালায় যাওয়ান লাগে, এটাও তো আমরা কাজের মধ্যেই একটা পরে আর কি, প্রতিদিনের রুটিন হয়ে গেছে গা। এটা দেখা গেছে যে আমরা চিন্তা লাগে। আর সবচেয়ে বড় কথা হইলো, আপনারা অনেকেই কিন্তু আমারে মাঝে মাঝে কমেন্ট করেন আপনার মা কই, মা এনাকেরে, অনেকেই কমেন্টস করেন। তো বিষয়টা হচ্ছে মা প্রায় এক বছর পরে নাতির বাড়িতে গেছে আর কি, তো যাওয়ার সময় বলে গেছে যে পনেরো বিশ দিনের মতো থাকবো আর কি। তো এই কারণেই মা কিন্তু ভিডিওতে দেখা যায় না, মা আই পড়বো হয়তো ঈদের পরে আইতে পারে আর কি, এই জন্যই যারা অনেকেই কমেন্টস করেন, আমি কমেন্টসের রিপ্লাই দেওয়া কমেন্টসের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, কিন্তু অনেকেই হয়তো ফলো করেন, অনেকেই করেন না, এই কারণে আর কি। তো মা ঈদের পরে হয়তো আইতে পারে আর কি, অনেকদিন পরে গেছে তো এই কারণে আর কি। তো দাদা ভাই দিদি ভাইরা, আপনাদের কাছে প্রতিদিনই একটা কথা বলি যে আজকে কয়েকদিন ধরে যেহেতু আমি চার পাঁচ দিন হয়েছে একটা নতুন ইউটিউব চ্যানেল খুলছি, shima village life আর কি, ওইটার মধ্যে সবসময় চেষ্টা করবো আপনার প্রতিদিন হয়তো ভিডিও দেওয়ার জন্য এবং শর্টকাটে আর কি। তো আপনারা যারা ছোট্ট ভিডিও পছন্দ করেন তারা অবশ্যই আমার চ্যানেলটা একটু ঘুরে আইসেন দয়া করে। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি হয়তো একটু সামনে আগায় যাইতে আমার রাস্তাটা খুব সহজ হইব আর কি। তো আজকের মতো এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে। সবাই আমাদের পাশে থাকবেন দয়া করে।